আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একত্রিশে আগস্টের আগে এখন কিন্তু গণহারে content monetization setup দিচ্ছে, এরকম একটা কথা আপনারা শুনতেছেন, সব জায়গায় বিভিন্ন রকম ভিডিও আপনারা দেখতেছেন। সো আজকে এই বিষয় নিয়ে হচ্ছে গল্পগুজব, আপনি একত্রিশে আগস্টের আগে content monetization পাবেন কিনা, আপনার কি একত্রিশে আগস্ট পর্যন্ত কাজ করার পর কি বন্ধ করা উচিত কিনা, যে আপনি তো পেলেন না। অনেকেই বলতেছেন ভাই একত্রিশে আগস্টই লাস্ট, এরপর আর ভিডিও ভিডিও কিছুই বানাবো না। হ্যাঁ, সো আজকে এ বিষয় নিয়ে টোটালি আপনাদেরকে ক্লিয়ার করে দিব ফেসবুক আপনাদেরকে কি বলতেছে, আপনাদের আসলে কি করা উচিত। তার আগে আপনাদেরকে বলে দেই, দেখুন আমি কিন্তু মাইক্রোফোনগুলো আপনাদের জন্য কিনে রেখেছিলাম, বাট এখনো পর্যন্ত আপনারা ভিডিওতে লাইক কমেন্ট করতেছেন না, যার জন্য আমি হচ্ছে আপনাদেরকে গিভওয়ে করতে পারতেছি না। আর গিভওয়ের জন্য আগে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, তো ওই ভিডিওতে একদমই লোকজন সাড়া দেয় নাই, কেউ লাইক কমেন্ট কেউ করে নাই। আমি বলছিলাম যে এতগুলো লাইক পূর্ণ হলে এটা গিভওয়ে করবো, তো আপনারা আমার সঙ্গেই থাকবেন। আমি কিন্তু আপনাদের জন্যই কিনেছি, কেননা আমি জানি যে আপনাদের মধ্যে অনেকেই যারা আমার ভিডিও দেখেন তারা হচ্ছে বেশিরভাগ লোকই কন্টেন্ট ক্রিয়েটর। সো কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য আমি প্রতিনিয়ত কিন্তু গিভওয়ে করতে থাকবো, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম। তো আপনারা আমার সঙ্গেই থাকবেন নিয়মিত, ইনশাল্লাহ কিছু না কিছু পাবেন এই চ্যানেল থেকে। যাই হোক, যে কথা বলছিলাম যে আসলে আপনি একত্রিশে আগস্টের পরে কাজ করা বন্ধ করে দিবেন কিনা। দেখুন, প্রথম কথা হচ্ছে একত্রিশে আগস্টের মধ্যে তারা content monetization পাবেনই পাবেন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পাবেন। যাদের ইতিপূর্বে মনিটাইজেশন ছিল, ইনস্ট্রিম অ্যাড, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ওই যে স্টার, এগুলো মানে অ্যাক্টিভ ছিল যাদের, হ্যাঁ, অ্যাডঅনস রিল, এগুলো যারা হচ্ছে অ্যাক্টিভ ছিল অলরেডি কিন্তু রিমুভ হয়ে গিয়েছে যাদের, এই যে content monetization আসার আসার পরে যাদের আগেরগুলো রিমুভ হয়ে গিয়েছে, তারা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট একত্রিশে আগস্টের ভেতরে content monetization পাবেন, ঠিক আছে। দ্বিতীয় কথা হচ্ছে যাদের এখন লক রয়েছে অথবা আনলক রয়েছে, সো আনলক যদি থাকে আপনিও কিন্তু content monetization সেটআপটা পেয়ে যাবেন। যেহেতু এখন কোনো ক্রাইটেরিয়া নেই, সেহেতু অনেকের আনলক থাকা সত্ত্বেও তারা কিন্তু content monetization সেটআপ পাচ্ছে। হ্যাঁ, আগের মতো কিন্তু এতটা গণহারে দিচ্ছে না, হ্যাঁ, এখন দিচ্ছে, কিছু কিছু দিচ্ছে। এখন আপনারা content monetization সেটআপ লিখে সার্চ করলে অনেকেই দেখবেন যে ভিডিও বানাচ্ছে যে ভাই আমি সেটআপটা পেয়ে গিয়েছি, আমি সেটআপ করার জন্য সাইফুল ভাইয়ের কাছে এসেছি, ভিডিও বানাচ্ছে, ব্লগ বানাচ্ছে, হ্যাঁ, ভালো ভালো ক্রিয়ে কন্টেন্ট ক্রিয়েটরদের কাছে যাচ্ছে সেট আপটা করার জন্য। সো আপনি যে কাজ বন্ধ করে দিবেন একত্রিশ আগস্ট পর্যন্ত কাজ করে, অথবা এখনই কাজ করার মোটিভেট হারিয়ে ফেলতেছেন, সো এইগুলো একদমই করা যাবে না, ঠিক আছে। আপনি কাজ করে যান নিয়মিত। আপনি যদি আপনাকে যদি ফেসবুক দেখে যে আপনি কাজ করার জন্য আপনি সেট মনিটাইজেশন সেট আপ পাওয়ার জন্য এলিজিবল হয়েছেন, তো অবশ্যই আপনাকে সেট আপটা তারা দিয়ে দিবে। আপনি নিয়মিত কাজ করে যান, আপনার কাজ হচ্ছে কাজ করা। এখানে দেখুন আপনি দশ বছর বিশ বছর পড়াশুনো করে আপনাকে, আপনি এসেছেন টাকা ইনকাম করতে, সো দশ বিশ বছর পড়াশুনো করে আপনি তারপর একটা চাকরির জন্য কি পরিমাণ মেহনত করেন, হ্যাঁ, তো আপনাকে অতদিনও মেহনত করতে হবে না। আমি প্রায় ভিডিওতে বলে থাকি, আপনি দুই থেকে তিন মাস কাজ করেন এখানে, নিয়মিত ভিডিও আপলোড করেন, হ্যাঁ, তারপরে long short video long video নিয়মিত পোস্ট করতে থাকেন, স্টোরিতে আপলোড করতে থাকেন, হ্যাঁ, তারপরে ফটো টেক্সট ইত্যাদি ডালতে থাকেন, ইনশাল্লাহ আপনি content monetization পাবেনই পাবেন। ফেসবুক আপনাকে দিবে, হ্যাঁ, কারণ ফেসবুক আপনাকে দিলে সেও কিন্তু টাকা পাবে আপনার থেকে, এই জন্য ফেসবুক আপনাকে সেট আপটা দিবে। সো আপনাকে ডিমোটিভেট হওয়া যাবে না, আপনাকে মোটিভেট দেখে যে না অন্যরা পারতেছে আমি কেন পারবো না, আমিও পারবো। আচ্ছা, একটা জিনিস আমাকে বলেছেন অনেকে, ভাই ডুয়েট ভিডিওর জন্য আপনি একটা ভালো কৌশল আমাদেরকে বলে দেন কিভাবে ডুয়েট ভিডিও এই সময় কোনো রকম সমস্যা ছাড়া ভাইরাল করব এবং মনিটাইজেশন সেটআপটা পাবো। এর জন্য আলাদা একটা ভিডিও আমি ডেডিকেটেড ভিডিও তৈরি করে দিব আপনাদেরকে, ঠিক আছে। তো যেটা বলছিলাম যে যেহেতু কোনো ক্রাইটেরিয়া নেই, আপনি চোখ বুজে কাজ করে যান। হ্যাঁ, আপনি ফেসবুক আপনাকে যখন দেখবে যে আপনি সেট আপ পাওয়ার, মনিটাইজেশন সেট আপ পাওয়ার যোগ্য, তখন আপনাকে দিয়েই দিবে সে। হ্যাঁ, অনেকে, আমি কালকে একজন আমার সাথে কন্ট্যাক্ট করেছে, আমাকে স্ক্রিনশট পাঠিয়েছে, আমি এখানে দেখানোর চেষ্টা করব। সো সে আমাকে মাত্র দুই মানে দুই হাজার ফলোয়ার, সে কিন্তু সেট আপটা পেয়ে গিয়েছে। আমি তাকে বলছিলাম যে আমার সঙ্গে কোলাবোরেট করে ভিডিও করার জন্য, তো সে রাজি হয়নি ফেস দেখানোর জন্য, যাই হোক ভিডিওটা তৈরি করতে পারেনি। হ্যাঁ, তো সেটা পেয়েছে মাত্র দুই হাজার ফলোয়ারে। সো আপনি এখন পাঁচ হাজার ফলোয়ারের অপেক্ষা থাকা লাগতেছে না, আপনি কাজ করে যান, ইনশাল্লাহ মনিটাইজেশন সেট আপ কিন্তু আপনি পাবেনই পাবেন। হ্যাঁ, আর যা নিয়মিত আপডেট আসবে সেটা আপনাদেরকে আমি জানিয়ে দিব। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।